তোদের পাড়ায় কবে জলসা? শম্ভুর বউকে জিজ্ঞেস কর না, মাইক চলছে ওই মাইকটা চলছে কোথায়?
ওরা বলছে না। হ্যাঁ, আমার মনে হয় কালকে।
হুম, ওরা জানে না তাহলে।
তুমি বললে ভিডিও বানাবো, কি ভিডিও? এই আমাদেরকে দেখো কেমন লাগছে, এই ছবিটা কেমন লাগছে, ভালো লাগছে? এই বিষয় নিয়ে ভিডিও বানাবো, দাঁড়া, বানানো বললে বানানো। পূজা, যখন ভাবি তুমি ছাড়া সুমনের জীবনটা অন্ধকার, ঠিক তখনই কারেন্ট চলে আসে। এই ছবিটা কেমন লাগছে বলো? আমি একটা ব্লগ দেবো সুমন, ওইখানে দেখে নিও, কালকে না পরশু দিন, পরশু দিন একটা ব্লগ ভিডিও আসবে, ওখানে আমি দেখিয়ে দেবো। খুব সুন্দর। কালকে কি বার? কালকে মঙ্গল, বুধবার দিন একটা ব্লগ ভিডিও দেবো সুমন, ওইটাতে দেখে নিও, আমি দেখিয়ে দেবো কিভাবে করতে হয়। ওই হলুদ মেয়েটা বেশ কোচ। এই
ছি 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 ছি, আন্টি শুনে নিল।
এই দাঁড়াও,
দেখা তো,
সুমন মার খাবি। হ্যাঁ, ওর দে তো দুটো ঘা।
দেখা তো, বল আন্টির চুড়িদারটা কেমন কালার?
না, আমি এখন ছবি দেখাচ্ছি পরে। এই সুমনকে মারতো ধরে।
মসি মসি
দাঁড়া, আরো আমার পুরনো ছবি দেখবি, দেখাচ্ছি। আমার পুরনো ছবি দেখবি, অনেক পুরনো।
তুমি ওই কাম করতে লাগাছো কেন? পঁচিশ টাকা চাঁদনি চাঁদনি চাঁদনি, रंग भरे बादल से, रंग भरे बादल से, तेरा मेरा नाम है चांदनी चांदनी।
এই দেখ, এটা হচ্ছে আমার দু তিন বছর আগের ছবি। কেউ ওই মেয়েটা হাবিবা তুমি চেনো? হলুদ মেয়েটাকে তোমারে মারবো। সুমন তোকে মিডল স্টেপ বড় বড়। এইটা হচ্ছে আমার অনেক বছর আগের ছবি, দু হাজার কুড়ি, না কুড়ি না, সরি ভুল বলছি, বাইশ তেইশ, দু হাজার তেইশের ছবি। আমি রোগা ছিলাম আগে এমন, আমার দু হাজার তেইশের ছবি। এইট কি এইট বলছি, দু হাজার তেইশে আমি হুট করে মোটা হয়েছি তো তেইশের লাস্ট থেকে দু হাজার তেইশ পর্যন্ত আমি এরকম রোগা ছিলাম।
হ্যাঁ মোটা ছিলি, তারপরে রোগা ছিলি। মা ভিজে গেল নাকি দেখ তো, হঠাৎ ভিজলো কি করে?
হ্যাঁ, আর দেখবি ছবি? খুবই মাইয়ার জন্য একটা মেয়ে খুঁজে দাও না। আর দেখবি ছবি? আর দেখাবো? দেখি, আচ্ছা দেখাচ্ছি।
ভিজে গেছি
বলছি আমি তাই
খাবো দুধ মালাই আর বাংলাদেশির ছেলের সাথে বর্ডারে পালাই।
তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। এ বাবা, আমার মা কি বলে লে হালুয়া।
উরি উরি বাবা বাবা
এটা কোন পার্ক রে? এটা বলা যাবে না, আমি দেখে।
ইকো ইকো।